ঐতিহাসিক 7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ঝালকাঠির কাঠালিয়ায় উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠি প্রতিনিধি মোহাম্মদ মাহিন খানের ভিডিও চিত্রে বিস্তারিত। শুক্রবার বিকেলে কাঠালিয়া বাস স্ট্যান্ড থেকে র্যালি শুরু হয়ে প্রেস ক্লাব হয়ে সদর ইউনিয়ন পরিষদ চত্বরে এসে শেষ হয়। এ সময় ব্যানার ফেস্টুনে সুসজ্জিত র্যালিটি শত শত নেতাকর্মী অংশ নেন, যাদের মুখে ছিল তারেক রহমানের নির্দেশনায় ঐক্যবদ্ধ বিএনপি স্লোগান। র্যালি শেষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা জননেতা গোলাম আজম সৈকত। সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মিজানুর রহমান আকন্দ, জাকির হোসেন শিকলু শিকদার, খায়রুল ইসলাম খোকন, ফজলুর রহমান ফলু, রাজাপুর উপজেলা সৈয়দ আব্দুস শহীদ, যুবদল ও শ্রমিক দলের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের প্রতিনিধিরা। আলোচনা সভায় গোলাম আজম সৈকত বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন, আজ আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। তিনি আরো বলেন, আগামী নির্বাচনে ধানের শীষে প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করতে কাঠালিয়া বিএনপির ঐক্যবদ্ধভাবে কাজ করবে। সভা শেষে উপস্থিত নেতাকর্মীরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।